হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে চলে এসেছি একটি BR rank gameplay video নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার মতো কারা কারা এরকম করেন, বিআর ম্যাচ স্টার্ট দিয়ে ভালো লুট নিয়ে এনিমির আশপাশে না গিয়ে, টিমমেটদেরকে বাঁচাতে না গিয়ে দূরে দূরে ঘুরে বেড়ান শুধু ভুইয়া নেওয়ার আশায়। আজ আমি এটাই করলাম, ভালো লুট নিয়ে পুরোটা ম্যাপ জিরো কিল নিয়ে ঘুরে বেড়ালাম। আমার টিমমেটরা ভালো লুট পেয়েছে, কিল করেছে, লুট হারিয়েছে, আর ভালো লুট না পাওয়ার কারণে কিন্তু দুজন কনফার্ম হয়ে আছে। তো এখন রয়েছি আমি আর আমার একটি টিমমেট। 12টা এনিমি যখন ছিল তখন থেকে আমরা ফাইট করছি। অলরেডি আমি 4টি কিল পেয়েছি। দেখি এই 12টা এনিমি থেকে আমি কয়টা কিল পাই অ্যান্ড আমরা কি বুইয়া করতে পারবো। তো আজ আমি আমার পছন্দের গেম প্লে ভিডিও দিলাম। অবশ্যই আপনারা আমার কাছ থেকে কেমন গেম প্লে ভিডিও চান অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো গেম প্লে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের রাইসাপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার থেকে নেবেন অবিরাম ভালোবাসা, আর আমি আপনাদের মাঝে নতুন, অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে এসেছি বুয়া নেয়ার কাছাকাছি। এখন বিষয় হচ্ছে আমরা কি আসলেই বুয়াটা নিতে পারবো নাকি পারবো না, এটাই দেখার পালা। ফাইনালি আমরা বুয়াটা পেয়েই গেলাম।